আজকে ঢাকা শহরে হরতাল, বোঝার কোনো উপায় নেই যে সারা দেশে নাকি হরতাল ডেকেছে।
বিএনপি নামক কারাগারে বন্দী তাদের নেতারা: তথ্যমন্ত্রী। তথ্যমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাছান মাহমুদ বলেছেন, বিএনপির মূল নেতৃত্ব কার্যত তাদের দলের নেতাদের বিএনপি নামক কারাগারের মধ্যে বন্দী করে রেখেছে, যেখান থেকে বের হয়ে কেউ নির্বাচন করতে পারবে না।
এইভাবে বিএনপি একটি হাস্যকর দলে রূপান্তরিত হয়েছে এবং বিএনপির মূল নেতৃত্বের এই সিদ্ধান্তের সাথে বিএনপির নেতাকর্মীরা কেউ একমত নয়।
তিনি বলেন, এর কারণ বিএনপি করলে এখন কোনো নির্বাচন করা যায় না, সংসদ নির্বাচন, উপজেলা নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচনও করা যায় না।
বিএনপির মূল নেতৃত্ব কার্যত বিএনপি নেতাদের কারাগারে বন্দী করে রেখেছে।
আর তাদের সিদ্ধান্ত হয় সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে, যার সাথে বাস্তবতার কোনো সম্পর্ক নাই।
কারণ বিএনপি করলে এখন কোনো নির্বাচন করা যায় না, সংসদ নির্বাচন করা যায় না, উপজেলা নির্বাচন করা যায় না, অর্থাৎ বিএনপি করলে কোনো নির্বাচন করতে পারবে না।
বৃহস্পতিবার তিন শূন্য নভেম্বর দুপুরে সচিবালয়ে মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
এই পরিস্থিতি থেকে নেতাকর্মীদের জন্য বিএনপি নামক কারাগার।
তবে বিএনপি নামক এই কারাগার থেকে অনেকেই বের হয়ে এসেছেন উল্লেখ করে মন্ত্রী বলেন, আজকে অনেকেই মনোনয়নপত্র জমা দিয়েছে।
এখন বিএনপি কার্যত বিএনপির নেতাকর্মীদের বিএনপি নামক কারাগারের মধ্যে বন্দী করে রেখেছে, যেখান থেকে বের হয়ে কেউ নির্বাচন করতে পারবে না।
বিএনপি সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় কমিটির সদস্য তারা অনেকেই মনোনয়নপত্র জমা দিয়েছে।
আর সিদ্ধান্ত হয় সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে।
বিএনপির অনেক নেতাই স্বীকার করে যে, আসলে এই সিদ্ধান্তগুলো বিএনপিকে ধীরে ধীরে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে।
এদের সাথে বাস্তবতার কোনো সম্পর্ক নাই। তবে এই কারাগার থেকে, বিএনপি নামক এই কারাগার থেকে অনেকেই বের হয়ে এসেছে এবং আজকেও ইতিমধ্যেই অনেকেই মনোনয়নপত্র জমা দিয়েছে এবং আজকেও অনেকেই মনোনয়নপত্র জমা দিবে।
ড হাছান মাহমুদ বলেন, বিএনপি এখন আকাশের দিকে আর পশ্চিমের দিকে তাকিয়ে থাকে, যদি কিছু হয়। এভাবে একটি দল টিকে থাকতে পারে না।
বিএনপির অনেক সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় কমিটির সদস্য।
বিএনপি আজকে আবার হরতাল ডেকেছে।